আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, নামাজ ইসলামের দ্বিতীয় স্তম্ভ। আল্লাহ আমাদের উপর ৫ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। নামাজ শুধু একটা ইবাদত নয়, বরং বান্দা আর আল্লাহর মধ্যে সবচেয়ে শক্তিশালী বন্ধন। কিন্তু আজ আমরা কতজন নামাজকে গুরুত্ব দিচ্ছি? দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে আমরা নামাজ ফেলে দিচ্ছি, অথচ আখেরাতে আমাদের প্রথম হিসাব হবে নামাজ নিয়ে। যেমন আল্লাহ পাক পবিত্র quran এ বলেছেন, নিশ্চয় নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত ৪৫ নম্বর আয়াত। এর মানে হলো, যদি কেউ সত্যিকার অর্থে নামাজ পড়ে তাহলে নামাজ তার চরিত্র ও জীবনে পরিবর্তন আনবে, তাকে গুনাহ থেকে দূরে রাখবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কিয়ামতের দিন বান্দার প্রথম হিসাব হবে নামাজের ব্যাপারে। যদি নামাজ ঠিক থাকে তবে বাকি আমলও ঠিক থাকবে, আর যদি নামাজ নষ্ট হয় তবে বাকি সব আমলও নষ্ট হয়ে যাবে। অর্থাৎ নামাজ হচ্ছে সেই মাপকাঠি যার উপর ভিত্তি করে আখিরাতের সাফল্য নির্ধারিত হবে। প্রিয় ভাইরা, নামাজের গুরুত্ব ও উপকারিতা আজ আমরা জানব। নম্বর ১, নামাজ আমাদের অন্তরে শান্তি আনে। নম্বর ২, নামাজ মানুষকে আল্লাহর কাছে সবচেয়ে নিকটবর্তী করে। নম্বর ৩, নামাজের মাধ্যমে গুনাহ মাফ হয়। নম্বর ৪, নামাজ দুনিয়ার কষ্টকে হালকা করে দেয়। নম্বর ৫, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ আমার চোখের শীতলতা। সুবহানাল্লাহ। অর্থাৎ নামাজের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তি ও সান্ত্বনা খুঁজে পেতেন। যারা নামাজ ত্যাগ করে তাদের শাস্তি কি হবে সেটাও আল্লাহ পাক পবিত্র quran পাকের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, যারা নামাজকে অবহেলা করে ধ্বংস তাদের জন্য। সূরা মাউন ৪ থেকে ৫ নম্বর আয়াত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় সে কুফরির দ্বার প্রান্তে পৌঁছে যায়। নাউজুবিল্লাহ।
তাই নামাজ ফেলে দেওয়া কোনো ছোট অপরাধ নয়, বরং আখিরাতে এর ভয়াবহ পরিণতি আছে। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার জীবন অল্প দিনের, কিন্তু আখিরাত অনন্ত। সেখানে মুক্তি পেতে হলে আমাদের প্রথম শর্ত হলো নামাজকে জীবনের কেন্দ্রে রাখা। তাই আসুন আমরা সবাই আল্লাহর দিকে ফিরে যাই, নামাজের প্রতি যত্নবান হই এবং আমাদের পরিবারকেও নামাজের প্রতি উৎসাহিত করি। আল্লাহ আমাদের সবাইকে ৫ ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়ার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি শেয়ার করে সকল মুসলিম ভাইয়ের কাছে পৌঁছায় দিন। হতে পারে আপনার এক শেয়ারে অনেক ভাইয়ের জীবন বদলে যেতে পারে। আল্লাহ হাফেজ।